হ্যালো ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটা ভৌতিক গল্প, যেটা শুনলে কানে হাত দিয়ে বসে থাকবে, চোখ পিটপিট করবে, আর হয়তো রাতে ঘুমাতে গেলে পাশে কেউ আছে কিনা চেক করবে। আজকের গল্পের নাম ভূতের বৃষ্টি পর্ব পাঁচ। এই গল্পটা কোনো সাজানো না, কোনো খেয়ালখুশির গল্প না। এটা সত্যি ঘটনা, যেটা আমার খুব কাছের একজন মানুষ নিজের চোখে দেখেছে, নিজের কানে শুনেছে, আর আজ পর্যন্ত মাঝে মাঝে রাতে ঘুম হারায়। তো আজকের ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো, বেল আইকন চাপো, আর ভিডিওটা লাইক করো, যাতে আমার মতো আরও ভয়ঙ্কর গল্প মার ফিরে আসে। আর হ্যাঁ, এই গল্প শোনার সময় একা থেকো না, লাইট জ্বালিয়ে রাখো, কারণ আজকের গল্পটা শুধু কানে ঢুকবে না, রাতে ঘুমাতে গেলে পায়ের কাছে কেউ দাঁড়াবে। চলো তাহলে শুরু করা যাক। গল্পটা শুরু হয় একটা গ্রামের কাছাকাছি, নাম রাজারহাট। জায়গাটা ঢাকার থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরে, টাঙ্গাইলের পাশে। মানুষ বলে সেখানে রাত নামলে মাঠে মাঠে কালো কুয়াশা নেমে আসে, আর কেউ বাইরে বেরো না, কারণ বাইরে বেরোলে আর ফিরে আসে না। আমার গল্পের নায়কের নাম রহিম। রহিম নামটা আসলে ফেক। আসল নাম বললে তার পরিবারের ক্ষতি হতে পারে, তাই নাম বদলে নিলাম। রহিম ঢাকার একজন ইঞ্জিনিয়ার, কিন্তু মানুষটা বড় অস্থির। কাজে মন নাই, বিয়ে করেনি, মাঝে মাঝে মাথা খারাপের মতো আচরণ করে। ডাক্তার বলেছিল স্ট্রেস, অ্যানিয়াসিটি, মাঝে মাঝে হ্যালুসিনেশন, কিন্তু রহিম জানে সে পাগল না। সে জানে কিছু আছে যেটা তাকে ডাকে। একদিন রহিম স্বপ্ন দেখল, একটা মেয়ে দাঁড়িয়ে আছে বৃষ্টির মধ্যে। পুরনো লাল শাড়ি পরা, চুল খোলা, চোখ দুটো লাল যেন রক্ত ভরা। মেয়েটা কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে। তারপর হঠাৎ করে হাসে, একটা ভয়ানক হাসি, যেন কাঠের পুতুলের মতো। স্বপ্ন থেকে ঘুম ভাঙতেই রহিম দেখে তার বিছানার পাশে ভিজে পায়ের ছাপ, মাটি থেকে ভিজে পায়ের ছাপ উঠে এসেছে বিছানার পাশে, যেন কেউ ভিজে হয়ে তার ঘরে ঢুকেছে আর দাঁড়িয়েছিল। রহিম ভয়ে কাঁপছিল, কিন্তু সে কিছু বলেনি কাউকে। কারণ জানো, এটা প্রথমবার না, গত তিন মাসে এই স্বপ্ন সে প্রায় প্রতি রাতে দেখে, আর প্রতিবার ঘুম ভাঙার পর ভিজে পায়ের ছাপ পায়। একদিন সে এক আমির দাদার কাছে গেল। আমির দাদা গ্রামের একজন হাকিম, জাদুটোনা জানে, নামাজ নামগুনার কাজ করে। আমির দাদা শুনে মাথা নাড়লেন।
বললেন, তুমি কি রাজারহাটে কখনো গেছ? রহিম অবাক হয়ে বলল, না দাদা, কেন? আমির দাদা চোখ বন্ধ করে বললেন, তোমার পেছনে একটা মেয়ে লেগে আছে। সে তোমাকে ডাকছে। সে কালো পাড়ার মেয়ে। সে মারা গেছে বৃষ্টির রাতে, নদীর পাড়ে। তুমি তার জন্মের প্রেমিক ছিলে। এই জন্মে তার মনে আছে, কিন্তু তুমি ভুলে গেছ। রহিম হাসল, বলল, দাদা, এসব কি আর বিশ্বাস করা যায়? আমির দাদা চোখ খুলে তাকালেন রহিমের দিকে। তুমি যখন তোমার বিছানার পাশে ভিজে পায়ের ছাপ দেখবে, তখন বিশ্বাস করবে। সেদিন রাতে রহিম ঘুমাল। আবার সেই স্বপ্ন, মেয়েটা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে, চোখ লাল, হাত বাড়িয়ে ডাকছে। আর এবার সে কথা বলল, আমাকে নিয়ে যা, আমি একা আছি। ঘুম ভাঙার পর রহিম দেখে বিছানার পাশে শুধু পায়ের ছাপ না, এবার মাটিতে লেখা আছে, আমি তোমার জন্য অপেক্ষা করছি। লেখাটা মাটির ধুলো, কিন্তু পানির মতো ভিজে, যেন কেউ ভিজে আঙুল দিয়ে লিখেছে। রহিম আর সহ্য করতে পারল না। সে আমির দাদার কথা মনে করল। সে রাজারহাট যাবে। রহিম বাসে করে রাজারহাট পৌঁছাল। গ্রামটা দেখতে খুব সাধারণ, কিন্তু যেই সূর্য ডুবল, ততক্ষণে গ্রামে এক অদ্ভুত নীরবতা নেমে এল। কুকুর ডাকে না, মানুষ বাইরে আসে না। শুধু বৃষ্টি নামছে, হালকা, ধীর, যেন কান্না। রহিম এক বুড়োকে জিজ্ঞেস করল, কালো পাড়া কোথায়? বুড়ো মাথা নাড়ল, বলল, ওই যে নদীর ওপারে, যেখানে গাছগুলো উল্টো দিকে ঝুঁকে আছে, সেটাই কালো পাড়া। সেখানে যে যায় আর ফিরে আসে না। রহিম নৌকা ভাড়া করল। নৌকাওয়ালা বলল, ভাই, এখন যাবেন? রাত হয়ে যাবে। রহিম বলল, যাব, আমাকে যেতেই হবে। নৌকা চলল। নদীর পানি কালো, উপরে কুয়াশা। হঠাৎ রহিম দেখল নদীর মাঝে একটা মেয়ে দাঁড়িয়ে, লাল শাড়ি, খোলা চুল। মেয়েটা তাকাল রহিমের দিকে, তারপর হাসল। নৌকাওয়ালা কিছু দেখল না। বলল, কি দেখলেন ভাই? রহিম কিছু বলল না। নৌকা ঘাটে লাগল। রহিম নেমে পড়ল কালো পাড়ায়। গাছগুলো সত্যিই উল্টো দিকে ঝুঁকে আছে। মাটিতে ভিজে পায়ের ছাপ একটা লাইন ধরে চলে গেছে গাছের মাঝে। রহিম সেই ছাপ অনুসরণ করল। গভীর জঙ্গলে ঢুকেই সে দেখল একটা পুরনো বাড়ি। দরজা খোলা, জানালা ভাঙা, ভিতরে কালো আয়না টানানো। আয়নার সামনে একটা চুলনি আর তার উপর একটা লাল শাড়ি ঝুলছে। রহিম ভিতরে ঢুকল।
হঠাৎ বাতাস থেমে গেল। বৃষ্টি থেমে গেল। শুধু একটা শব্দ, টপ টপ টপ, পানি টপকাচ্ছে। রহিম ঘুরে তাকাল। ছাদ থেকে পানি টপকাচ্ছে না। শব্দ আসছে আয়নার পিছন থেকে। সে আয়নার কাছে গেল। আয়নায় তার নিজের প্রতিবিম্ব নেই, শুধু অন্ধকার। তারপর হঠাৎ আয়নায় ভাসল মেয়েটার মুখ। লাল চোখ, ভিজে চুল, মুখে রক্তের দাগ। মেয়েটা বলল, তুমি এসেছ। রহিম পিছনে হটল, কিন্তু দরজা বন্ধ। জানালা থেকে বাইরে তাকাল। বাইরে কোনো নদী নাই, কোনো গ্রাম নাই, শুধু কালো পানি আর উপরে ঘন কুয়াশা। আয়নার মধ্যে মেয়েটা হাত বাড়াল। আয়না ভেঙে গেল না, কিন্তু তার হাত বেরিয়ে এল বাস্তবে। রহিম চিৎকার করল, না, আমি তোমাকে চিনি না। মেয়েটা বলল, তুমি চিনো। তুমি আমাকে ফেলে গিয়েছিলে বৃষ্টির রাতে। আমি নদীতে ডুবে মরেছি। তুমি এসেছিলে না। আমি তোমার জন্য অপেক্ষা করেছি সাতচল্লিশ বছর। রহিমের মাথায় হঠাৎ ঝাপসা দৃশ্য ভাসল, একটা ছেলে আর মেয়ে নদীর পাড়ে বসে আছে। ছেলেটা রহিমের মতোই। মেয়েটা হাসছে। তারপর বৃষ্টি নামল। ছেলেটা দৌড়ে চলে গেল। মেয়েটা ডাকল, ফিরে আসো, কিন্তু ছেলে ফিরল না। রহিম বুঝল, সে সেই ছেলে, আর এই মেয়েটা তার প্রেমিকা। সে তাকে ফেলে চলে গিয়েছিল। এই জন্মে সে ভুলে গেছে, কিন্তু মেয়েটা ভোলে নাই। মেয়েটা এগিয়ে এলো, আমি তোমাকে ছাড়ব না, এখন থেকে তুমি আমার। রহিম দরজার দিকে ছুটল। দরজা খুলল। সে বাইরে বেরিয়ে দেখল, বৃষ্টি নামছে। আকাশে মেঘ নাই। বৃষ্টি নামছে শুধু তার মাথার উপর। পিছনে মেয়েটা হাসছে। রহিম দৌড়াতে লাগল, কিন্তু পথ শেষ হয়ে গেল। সে আবার সেই বাড়ির সামনে দাঁড়িয়ে। দরজা খোলা, ভিতরে আয়না। আয়নায় মেয়েটা হাসছে। আর এবার আয়নায় রহিমের পাশে সে। তারপর আয়না ফেটে গেল। রহিম চিৎকার করে উঠল। আমির দাদা একদিন সকালে বাইরে এলেন। দেখেন রহিমের বাসার দরজায় একটা চিঠি। চিঠিতে লেখা, দাদা, আমি ফিরে এসেছি, কিন্তু আমি আর আগের মতো নই। আমি এখন তার সাথে আছি। সে আমাকে ছাড়বে না। আমি তাকে ছাড়তে পারিনি। আমি তার সাথে থাকব। রাতে আমি বাইরে যাই, কারণ সে আমাকে ডাকে। আমি যদি না যাই, তাহলে সে আমার ঘরে আসে। আমার বিছানার পাশে ভিজে পায়ের ছাপ পাই। আমি আর ঘুমাই না, কিন্তু আমি খুশি, কারণ সে আমাকে ভালোবাসে। এত বছর পরও আমি আর ফিরব না। রহিম চিঠির নিচে লেখা, আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমির দাদা চিঠি পড়ে মাথা নাড়লেন।
তারপর বললেন, ভূত না হয় না, মানুষ নিজেই ভূত তৈরি করে। অপরাধবোধ, ভুল, অনুশোচনা, সেগুলো মানুষকে খায়। আর কখনো কখনো সেই ভুলের আত্মা ফিরে আসে। আমির দাদা এক মাস পর রহিমের ফোন পেলেন। ফোনে শুধু শব্দ, টপ টপ টপ, পানি টপকানোর শব্দ। তারপর একটা মেয়ের কণ্ঠ, তুমি কি আমাকে চেনো? তারপর রহিমের কণ্ঠ, হ্যাঁ, আমি চিনি, আমি তোমাকে ভালোবাসি। ফোন কাটল। আমির দাদা আর কখনো রহিমকে দেখেননি। কিন্তু গ্রামের লোক বলে, রাতে বৃষ্টি নামলে কালো পাড়ার বাড়িতে দুটো মানুষ দাঁড়িয়ে থাকে। একজন লাল শাড়ি পরা মেয়ে আর একজন লাল চোখওয়ালা ছেলে। তারা হাত ধরে দাঁড়িয়ে থাকে, আর বৃষ্টি তাদের মাথার উপর থামে না, কারণ তাদের বৃষ্টি কখনোই থামে না। তো ভাই ও বোনেরা, আজকের গল্পটা এখানেই শেষ। কেমন লাগল? কি মনে হচ্ছে? তুমি কি মনে করো রহিম মারা গেছে? নাকি সে এখন মেয়েটার সাথে আছে? নাকি সে নিজেই ভূত হয়ে গেছে? কমেন্টে লিখো, তুমি কি বিশ্বাস করো অতীতের ভুল আমাদের পিছু নেয়? আর হ্যাঁ, যদি তুমি রাতে বৃষ্টি শুনতে পাও কিন্তু আকাশে মেঘ না থাকে, তাহলে জানবে কেউ তোমাকে ডাকছে। এই চ্যানেলে আরও অনেক গল্প আছে, ভূতের বৃষ্টি সিরিজের পর্ব এক থেকে চার আগের ভিডিওতে। আর আসছে পর্ব ছয়, যেখানে কথা হবে এক মৃত মেয়ের ফোন কলের। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকন চাপো আর ভিডিওটা লাইক করো। আর একটা কথা, আজ রাতে যদি তুমি ঘুমাতে গিয়ে যদি দেখো তোমার বিছানার পাশে ভিজে পায়ের ছাপ আছে, তাহলে আমাকে মেসেজ করো, কারণ তুমি একা নও, আমি তোমার সাথে আছি। আর হ্যাঁ, আলো জ্বালিয়ে রাখো।